জামা ছেড়ে দাও সাধু, এখানে বসো। এই যে সামিহা রাগ করছে।
আমি দিচ্ছি।
কি হয়েছে, রাগ করছে তো এখন সামিহা?
আমি দিচ্ছি।
হ্যাঁ, রাগ করছে এই জন্য। এই যে এখানে সামিহা, এই যে এইটা সামিহা নিতে চাইতেছিল, এখন সাদিকাও নিবে। এই বিড়ালটা এখন আমাদের মানে একটা বাচ্চার মতো হয়ে গেছে। এই তাসকিয়া ও ছোট, মানে দোতলায় ওরা থাকে, তাসকিয়া তারপরে রাহিকা, ওরা প্রতিদিন আসে এই বিড়ালের সাথে খেলা করার জন্য। তো সামিহা সাদিকা ওরা মানে অনেক দিন ধরে আসে না, আজকে আসছে। এখন এটা নিয়ে এরকম এখন কোলে নিবে। এই যে নাও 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 নাও, কান্না করো না।
আচ্ছা,
তোমরা এরকম করতেছো, পরে দেখা যাবে যে ধাপ করে দৌড় দিয়ে চলে যাবে। পরে হঠাৎ করে দৌড় দিবে বেশি নাড়াচাড়া করলে। আরে দেখি নামি নামি, ওদের ভয় পায় দেখলেই, কারণ ওরা চিল্লায়, অনেক ভয় পায়, সে লুকায় থাকে। এখন এই
আমাকে একটু দাও তো, আমাকে একটু দাও, নাহলে কিন্তু আবার মারবে।
একটু নিয়ে নে, আমি একটু নে। এই যে ও পিস কম পড়ছে তার, আবার সে নিতে চাইতেছে। একটু নিয়ে নে বোনও, একটু নে, তুমি তো অনেকক্ষণ নিছো। হ্যাঁ, কথাই বলবা না।
চাঁদের কপালে
সে বিড়ালকে ঘুম পাড়াইতেছে। দাও একটু কোলে দাও, আমার কোলে দাও।
ঘুমায় পড়ছে।
কি হয়েছে, ঝগড়া কেন? জামা ছেড়ে দাও সাধু। কেন কি হয়েছে? দাঁড়াও, কান্না করতে হবে না বোকা। সাধু কি হয়েছে? সাধু, এরা বিড়াল নিয়ে ঝগড়া করতেছে, বিড়াল কে কোলে নিবে, সাধু না সামিহা নাকি সাধু? এখন এই যে বিড়ালে এরকম করলে দৌড় দিবে, একটা দৌড় দিবে, পরে খুঁজে আর পাবা না। সামিহা আর সাদিকাকে দেখলে বিড়ালটা দৌড়ায় দৌড়ায়, লুকায় লুকায়, ভয় পায় খুব। কিন্তু রাহিকা আর তাসকিয়া ওদেরকে ভয় পায় না। ওরা রাহিকা তো কান্নাই করে প্রতিদিন। কি হয়েছে? মাত্র একটু নিল তো, মাত্র নিছে, একটু পরে নাও তুমি আবার।
কি রাগ করছো? এটা ছেড়ে দেই, ছেড়ে দিলে লুকাই যাবে, পরে কেউই পাবা না, সামিয়াও পাবা না, সাদিকাও পাবে না।
না, ছাড়বো না।
হ্যাঁ ছেড়ে দিব।
না,
এটা তো আমার ই থেকে পড়ে গেছিল, জানালা থেকে।
না, একদম ছাড়বো না।
ছাড়বা না?
না। সে নানির বাচ্চা ধরে কত নানির মা লাইন ভাই আছে, কিন্তু বাঁকা দিবে আবারকে।
কি করবে?
লাইন ভাই আছে, আবার বাঁকা দিবে কিন্তু।
বকা দিবে? নাইম ভাইয়া আসলে বকা দিবে? ও আচ্ছা আচ্ছা আচ্ছা। তোমার এটা কোলে আছে না চলে গেছে নামি?
আচ্ছা আচ্ছা, এই যে দেখো ঘুমিয়ে পড়ে গেছে।
আছে, দেখি ঘুমিয়ে পড়ে গেছে দেখি। এই যে অবস্থা, এখন ও কোলে নিবে একবার, ও কোলে নিবে একবার, কোলে নেওয়ার জন্য ওরা এরকম করতেছে।
তো বিড়ালের বাচ্চা নানি বাচ্চা
একটু দাও, একটু দাও।
পানি ধরে থাকে আবার।
থাক, সামিহা নিবে না কোলে আর, সাদিকাই থাক। হ্যাঁ, কে নিয়ে যাবে যাওয়ার সময়?
হ্যাঁ আমি। হ্যাঁ
নিয়ে যাও। সামিয়ার আম্মু তো সামিয়াকে মারবে, মারবে,
ফোন করবো,
বলবে না কেন নিয়ে আসছো,
ফোন করবো।
আন্টির বিড়াল কেন নিয়ে আসছো বলবে না?
আচ্ছা আন্টি, তোমার বিড়াল ফেরত দিয়ে দাও পরে।
হ্যাঁ
তোমার বিড়াল পালক ফেরত দিয়ে দাও কিন্তু।
ফেরত দিয়ে দিব? কে ফেরত দিবে?
আমি।